ত্রিপুরা সিপাহীজলা জেলা ধনপুর বিধানসভা কেন্দ্রের মৎস্যজীবী ভাই ও বোনেদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে, বললেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। ত্রিপুরা সিপাহীজলা জেলা ধনপুর বিধানসভা কেন্দ্রের কাঠালিয়ায় নবনির্মিত দ্বিতল বিশিষ্ট মৎস্য বাজার শেডের উদ্বোধন করলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে। ত্রিপুরার মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে এই অত্যাধুনিক বাজার শেডের উদ্বোধন করেন। এর ফলে স্থানীয় মৎস্যজীবী ও ক্রেতারা আধুনিক ও স্বাস্থ্যকর পরিবেশে মাছ কেনাবেচার সুযোগ পাবেন। এই প্রকল্পটি Rural Infrastructure Development Fund অর্থাৎ আরআইডিএফ এর অধীনে নাবার্ডের সহায়তায় বাস্তবায়িত হয়েছে। প্রকল্পটি 2016 সালের 11ই মার্চ অনুমোদিত হয়েছিল এবং এর জন্য 150 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল। বিগত সরকারের আমলে তা করা হয়নি। মোট 182 বর্গ মিটার প্লিন্থ এলাকা জুড়ে নির্মিত এই প্রকল্পটি 2023 সালের 31শে জুলাই সম্পূর্ণ হওয়ার কথা ছিল, যা আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, ধনপুর বিধানসভার বিধায়ক বিন্দু দেবনাথ সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাস ওনার বক্তব্যে বলেন, এই মৎস্য বাজার শেডটি হওয়ার জন্য ধনপুর বিধানসভা কেন্দ্রের মৎস্যজীবী ভাই বোনদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল। আধুনিক এই পরিকাঠামো তাদের জীবনযাত্রার মান উন্নয়নে এবং অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে সহায়ক হবে। তিনি আরও বলেন, বর্তমান বিজেপি সরকার ত্রিপুরার সার্বিক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই ধরনের প্রকল্প সেই প্রতিশ্রুতিরই অংশ।
এই মাছ শেড উদ্বোধনের ফলে আমাদের ধনপুর বাজার এলাকার যারা মৎস্য ব্যবসায়ী আছে, তারা অত্যন্ত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে মাছ বিক্রি করতে পারবেন, কিংবা যারা ক্রেতা আছেন, তারাও কিন্তু একটা ভালো পরিসরে মাছ কেনার তারা সুযোগ পাবেন। যেমন এই যে দেখুন, কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ল, এখন খোলা বাজারে যদি মাছ কেনা বেচা হয়, বৃষ্টির সময় ব্যবসায়ীরাই বা কোথায় যাবে আর ক্রেতারাই কি করে আসবে? তো এখানে যেটা আমরা বানিয়েছি দ্বিতল বিশিষ্ট, এতে করে কি হবে, এখানে কিন্তু দুই পক্ষেরই লাভ, ক্রেতা এবং বিক্রেতা তাদের সবারই লাভ হয়। নিঃসন্দেহে আজকের দিনটি আমাদের জন্য অনেক বেশি আনন্দের এবং ঐতিহাসিক। তবে আমি বেশি খুশি এই কারণে, first review meeting আমি যখন সিপাহীজলাতে এসেছিলাম, সিপাহীজলার ডিএম অফিসে যখন রিভিউ মিটিং করেছি, এই রিভিউ মিটিংয়ে আমাদের যে কনস্ট্রাকশন পার্টনার আছে, আমাদের পরিকাঠামোগত ডেভেলপমেন্টে কি কি কাজ করছে ডিপার্টমেন্ট, এই বিষয়ের উপর যখন আমরা আলোচনা করছিলাম, আমি দেখতে পেলাম যে ধনপুর বাজারে 2016-17 অর্থ বছরে একটা মাছের শেডের স্যাংশন হয়েছে, কিন্তু 2023 সালেও সেই কাজ কমপ্লিট হয়নি। তো আমি অবাক হয়েছি, এত বছর যাবত এই সামান্য একটা কাজ করতে পারে না, কি সমস্যা? আমরা হাউজিং বোর্ডকে কাজ দিয়েছিলাম, এখন কোনো এক অজ্ঞাত কারণে, এবং আমার মনে হয় পরবর্তী সময় যারা একসময় শাসক দলে ছিলেন, সেই সময় জনগণের রায় যখন বিপরীতে গেল, তখন জনগণের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা কিনা, এটা আমার একটা সন্দেহ ছিল। এবং যাই হোক, পরবর্তী সময়ে আমি খুব চাপ সৃষ্টি করেছি, ফান্ড অ্যাভেলেবেল করে দিয়েছি এবং আমি বলেছি যাতে আগামী 6 মাসের মধ্যে সেটাকে কমপ্লিট করা যায়। তারপরে এখানে যিনি এজেন্সি ছিলেন, তার ব্যক্তিগত সমস্যা ছিল, কিছুদিন কাজ বন্ধ ছিল। তার পরবর্তী সময় আমরা সেকেন্ড রিভিউ মিটিং এটাকে একটা স্ট্রিমলাইন করে আমরা সেটাকে সম্পন্ন করতে পেরেছি। তো আমি
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে।
এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।